নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ফুলকপির নিরামিষ একটি Recipe. এই Recipe এইভাবে বানিয়ে দেখুন, ভাত পাশাপাশি রুটি পরোটা সব কিছুর সঙ্গে খেতে অসাধারণ লাগে। Fulkopi কিন্তু খেতে খেতে আর ভালো লাগে না। এই সময় এই Recipe বানিয়ে দেখতে পারেন, অসাধারণ লাগবে খেতে। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে দেখুন আমি মিডিয়াম সাইজের একটা Fulkopi নিয়েছি। এখন এই ফুলকপিটাকে কেটে নেব। তো প্রথমে ফুলগুলোকে আলাদা করে নিয়েছি, তারপরে ফুলগুলোকে এইভাবে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এই রেসিপির জন্য খুব বেশি বড় করে কাটবেন না, এইভাবে ফুলকপিটাকে কেটে নেবেন। এর সঙ্গে বন্ধুরা নিয়েছি একটা আলু, আলুটাকে এইভাবে ছোট ছোট করে ডুমডুমু করে কেটে নিয়েছি। এখন এই Fulkopi আর আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো দেখুন এখানে আমি ধুয়ে নিয়েছি, আর দেখুন সবজিগুলো কিভাবে কেটেছি, এইভাবে কেটে নেবেন। এদিকে আমি নিয়েছি গরম জল, অবশ্যই গরম জল নেবেন এখানে ফুটন্ত। আর সেই গরম জলের মধ্যে দিয়েছি হলুদ, অল্প করে লবণ দিয়েছি একটু। এখন এর মধ্যে Fulkopi আর আলুগুলোকে আমি দিয়ে দিয়েছি। এইভাবে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। এদিকে বন্ধুরা নিয়েছি একটা টমেটো আর তার সঙ্গে একটা ক্যাপসিকাম। তবে টমেটোটাকে আমি এইভাবে কেটে নেব। দেখুন প্রথম আর্ধেক কেটে নিয়েছি, সেই আর্ধেকটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। আর তারপরে এর ভেতরে যে বীজটা আছে সেই বীজটাকে বের করে এক সাইডে রেখে দেব। আর বাকি যে অর্ধেক সেই টমেটো ছিল সেই টমেটোটাকেও আমি কেটে নেব। এখন এই টমেটোটাকে একটা মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি। দেখুন সেই বীজওয়ালা টমেটোটাকে। আর এর সঙ্গে নিয়েছি 1 ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা, তবে ঝাল আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। এর একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এখানে সেই ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, ক্যাপসিকামেরও কিন্তু অর্ধেক নেব, এখানে পুরোটা নেব না। এইভাবে লম্বা লম্বা করে আর একটু পাতলা পাতলা করে কেটে নেব। আপনারা বন্ধুরা এখানে পেঁয়াজ রসুন দিতে চাইলে তাহলে এখানে পেঁয়াজ কুচি করে নিতে পারেন। আমি যেহেতু নিরামিষ দিনে বানিয়েছি সেই কারণে পেঁয়াজটাকে স্কিপ করে দিয়েছি। এখন ক্যাপসিকামটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর সেই Fulkopi আর আলুটা দেখুন 5 মিনিট পর আমি গরম জল থেকে তুলে নিয়েছি। আর একটা বোলের মধ্যে নিয়েছি, এর মধ্যে দিয়েছি সামান্য একটু লবণ। লবণ তো আমি আগেও দিয়েছিলাম সেই কারণে দিয়েছি এখানে অল্প করে হলুদের গুঁড়ো আর হাফ চামচ দিয়েছি এখানে গোলমরিচের গুঁড়ো। আপনারা গোলমরিচের পরিবর্তে এখানে ঝাল লঙ্কার গুঁড়োও নিতে পারেন।
দিয়েছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিয়েছি এখানে মশলার গুঁড়ো হাফ চামচ, আর দিয়েছি 1 চামচ চালের গুঁড়ো।
গরমে।
এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি, আপনারা এর পরিবর্তে বেসন না হলে কর্নফ্লাওয়ারও নিতে পারবেন। এখানে বন্ধুরা দেখুন আমি মোট 2 চামচ চালের গুঁড়ো দিয়েছি। এখন ভালো করে এইভাবে মেখে নিয়েছি। দেখুন প্রত্যেকটার গায়ে খুব, খুব ভালো করে লেগে গিয়েছে। এটাকে আপনারা 5 মিনিট রেখে দেবেন রেস্টে। আর এদিকে দেখুন একটা কড়াইতে দিয়েছি 1 চামচ সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলে করেছি, তবে সর্ষের তেলও করা যাবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে এখানে সেই কেটে রাখা ক্যাপসিকাম। আর ক্যাপসিকামটাকে দেখুন বন্ধুরা হালকা করে প্রথমে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। লো ফ্লেমে ভাজবেন না, মিডিয়াম ফ্লেমেই ভাজবেন। যখন ক্যাপসিকামটা হালকা ভাজা হয়ে যাবে তখন এখানে সেই টমেটো দিয়ে দিতে হবে। আমি আবারও বলছি, যদি আপনারা এখানে পেঁয়াজ দিতে চান তাহলে একটু বড় বড় করে পেঁয়াজটাকে কেটে ক্যাপসিকামের সঙ্গে ভেজে নেবেন। টমেটো দেওয়ার পরেও হালকা করে ভেজে নেব। তারপরে এখানে দেবো হাফ চামচ আদা কুচি। আদাটাকে দিয়ে খুব বেশি ভাজবো না, একটু মিশিয়ে নেব। তারপরে এগুলোকে তুলে নিতে হবে। এই কড়াইতে আমি আরও 2 চামচ তেল দিয়েছি। তারপরে সেই ম্যারিনেট করে রাখা আলু আর Fulkopi দিয়ে দিয়েছি। এখন হাই ফ্লেমে এইভাবে 2-3 মিনিট ভালো করে ভেজে নিতে হবে। আপনারা পারলে এখানে নন স্টিকের কড়াইতে রান্না করবেন, তাহলে নিচে লেগে যাবে না। তো দেখুন ভাজতে ভাজতে যখন এরকম হয়ে যাবে তখন এগুলোকে তুলে নিতে হবে। এই কড়াইতেই বন্ধুরা আমি আরও 2 চামচ তেল যোগ করে দিয়েছি। দিয়েছি একটা শুকনো লঙ্কা, আর দিয়েছি এখানে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, হাফ চামচ গোটা জিরা। দেব অল্প করে একটু হিং, যেহেতু নিরামিষ রান্না তাই একটু হিং দিলে খুব ভালো হবে খেতে। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। তারপরে সেই টমেটো আর আদার পেস্ট দিতে হবে। 2 মিনিট ভালো করে কষিয়ে নেব যেন আদা টমেটোর কাঁচা গন্ধ না থাকে। বন্ধুরা একঘেয়েমি Fulkopi খেতে ভালো না লাগলে এই Recipe এইভাবে বানিয়ে দেখতে পারেন। রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত হয় আর খেতেও ভীষণ টেস্টি হয়। দিয়েছি এখানে পরিমাণ মতন লবণ, লবণ আগেও দিয়েছিলাম, খেয়াল রাখতে হবে। দিয়েছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1/4 চামচ জিরের গুঁড়ো, 1/4 চামচ ধনিয়ার গুঁড়ো। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে একটু জল দিয়ে। মশলাটার থেকে যত সময় না তেল ছেড়ে দিচ্ছে তত সময় কিন্তু ঢাকা দিয়ে আমি এইভাবে কষিয়ে নেব।
প্রায় 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এইভাবে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়েছি এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। যেহেতু নিরামিষ রান্না, তাই একটু মশলাটাকে যদি ভালো করে কষিয়ে নেওয়া হয় রান্নার স্বাদটা কিন্তু ডবল হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে সেই ভাজা Fulkopi আলু দিয়ে দিতে হবে। খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। যেহেতু জল ছাড়া রান্না, তাই রান্নাটা লো ফ্লেমেই করতে হবে। ঢাকা দিয়ে এইভাবে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখন এখানে আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা ক্যাপসিকাম আর সেই টমেটো। দিয়েছি 1 চামচ কাসুরি মেথি গুঁড়ো করে দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটা কাঁচা লঙ্কা এইভাবে কেটে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে আরেকটা কথা বলে দিই, এইখানে আপনারা 2 চামচ টমেটো সস দিয়ে দেবেন, তাতে কিন্তু টেস্টটা আরও বেড়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়েছি অল্প করে একটু চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। একটু ধনেপাতা কুচি দিয়েছি। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আলু Fulkopi খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। ঢাকা দিয়ে লো ফ্লেমে আরও 2 মিনিট রান্না করব। তারপরে গ্যাসটা বন্ধ করে আরও 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 5 মিনিট পর ফিরে এসেছি বন্ধুরা, দেখুন কতটা লোভনীয় লাগছে। রাতের ডিনারেও এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, অসাধারণ লাগে খেতে। বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো Recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।